যুদ্ধ বিগ্রহ কারোরই কাম্য নয়। দেয়ালে পিঠ ঠেকে না যাওয়া পর্যন্ত কেউ চায় না যুদ্ধে জড়াতে। তবে বড় এবং প্রভাবশালী দেশগুলো সবসময় চেষ্টা করে ছোট দেশগুলোর উপর যুদ্ধ চাপিয়ে দিতে। যখন বড় দেশগুলো ছোট দেশগুলোর উপর থেকে নিয়ন্ত্রণ হারায়, তখনই চক্রান্ত করে যুদ্ধ বাঁধিয়ে দেবার। বর্তমান অবস্থায় বাংলাদেশ ভারতের মধ্যকার সম্পর্ক বেশ জটিল পরিস্থিতির দিকে যাচ্ছে। বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ভারতীয় কিছু নেতার হুমকির পর নড়ে চড়ে বসেছেন এই দেশেরও অনেক সচেতন নাগরিক। এমনকি বিজ্ঞজনেরাও বলছেন প্রত্যেক নাগরিককে সামরিক প্রশিক্ষণ দেওয়ার কথা। পিনাকি ভট্টাচার্য, ফরহাদ মজহার থেকে শুরু করে অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ও সম্প্রতি দেশের নাগরিকদের সামরিক প্রশিক্ষণের বিষয়ে বলেছেন। বিএনপি ক্ষমতা আসলে 18 বছর বয়সীদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের কথা আগেও বলেছিলেন মেজর হাফিজ। বিশ্বের অনেক উন্নত দেশেই নাগরিকদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এমনকি অনেক দেশে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতেও যোগ দিতে হয়। তবে ঠিক কোন প্রেক্ষিতে বাংলাদেশের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের কথা বলছেন বিজ্ঞজনেরা? বিশ্বের কোন সব দেশের নাগরিকদের বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ নিতে হয়? নাগরিকদের সামরিক প্রশিক্ষণ কতটা কার্যকর হতে পারে? সে সবকিছুর আদ্যপান্ত জানাবো Trendz Now আজকের আয়োজনে। বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ হতে হতে এখন যুদ্ধ বেঁধে যাওয়ার মতো অবস্থা। বিশেষ করে ভারতীয় বিভিন্ন রাজনৈতিক নেতারা পারলে যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যুদ্ধ বাঁধিয়ে দেবেন। অতীতে ভারত স্বাধীন হায়দ্রাবাদ এবং সিকিমে যা করেছে, সেক্ষেত্রে তাদেরকে বিশ্বাসের উপায় নেই। এক্ষেত্রে বাংলাদেশের অনেকেই বলছেন নিজেদের প্রস্তুত রাখতে, দরকার হলে দেশের নাগরিকরাও সামরিক প্রশিক্ষণ নেবে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলছেন, 18 বছরের ঊর্ধ্বে এবং 30 বছরের নিচে দেশের সকল তরুণ তরুণীকে সামরিক প্রশিক্ষণ দিয়ে গণপ্রতিরক্ষার জন্য পুরো দেশকে প্রস্তুত করা হোক। প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে বলে গত 12 ডিসেম্বর মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। হাফিজ উদ্দিন বলেন, তারা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করবেন। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য ফিল্ড ক্রাফট মিলিটারি ট্রেনিং তারা ছাত্রদের দিবেন, যাতে করে কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু নিয়ে তাকাতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশ। এর আগে গত 29 সেপ্টেম্বর বীর বিক্রম হাফিজ বলেন, বিএনপি ক্ষমতায় গেলে 18 বছরের সবাইকে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হবে। বিশেষ করে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে, যা বিশ্বের অনেক দেশে আছে, যেসব দেশে প্রত্যেক নাগরিক 1 থেকে 2 বছরের সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন। হাফিজউদ্দিন আরো বলেন, প্রতিবেশী দেশ ভারতকে বলবো তাদের অস্ত্র প্রশিক্ষণ দিয়ে উস্কানি দেবেন না। যুদ্ধ করতে হলে বাংলাদেশের সব মানুষ কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। লেখক চিন্তক ফরহাদ মজহার গত 8 ডিসেম্বর বিজিবি সদর দপ্তরে বলেন, শেখ হাসিনা ভারতের এ দেশীয় স্থানীয় দালাল ছিলেন। তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ 15 বছর যুদ্ধ করেছে। দিল্লি আজকে হোক কালকে হোক শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করার পরিকল্পনা নিয়ে তাকে ভারতে জায়গা দিয়েছে। এটা জানার পরও আপনারা কেন আমাদের সৈনিকদের তৈরি করছেন না? কেন আমরা প্রস্তুতি নিচ্ছি না? তিনি বলেন, আজকে ভারত যে প্রোপাগান্ডা চালাচ্ছে এটা নিছক প্রোপাগান্ডা নয়, এটা এক ধরনের সামরিক প্রস্তুতি। আপনারা দেখছেন মব চলে আসছে সীমান্তে, দল বেঁধে তারা সীমান্ত অতিক্রম করবে। এত বড় দুঃসাহস দেখাচ্ছে ভারত। আমরা তো চাই এটিকে সরকারে যারা আছেন তারা আমলে নেবেন, যাতে কোনোভাবে ভারত অভ্যন্তরীণভাবে আমাদের বিশৃঙ্খল করতে না পারে, জনগণের ঐক্য ভাঙতে না পারে। বিজেপিকে উদ্দেশ্য করে ফরহাদ মজহার বলেন, আজ আপনারা দায়িত্বশীলতার মাধ্যমে জনগণের সঙ্গে সৈনিকের যে সম্পর্ক তৈরি করেছেন সেটি বাংলাদেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় একটি ঐতিহাসিক ঘটনা। এই ঘটনাটা তাৎপর্যপূর্ণ, কারণ আমরা ইতিমধ্যে একটি বিপ্লব করেছি, যেটাকে আমরা জুলাই গণঅভ্যুত্থান বলছি। আমাদের মনে রাখতে হবে আমরা একটি গণঅভ্যুত্থান করেছি, জনগণ জেগেছে, আর জনগণ জাগার মানে হলো দেশকে রক্ষার ক্ষেত্রে যিনি সৈনিক তিনি নাগরিক, যিনি নাগরিক তিনিই কিন্তু সৈনিক। সৈনিকদের উদ্দেশ্যে ফরহাদ মজহার আরও বলেন, প্রোপাগান্ডার দ্বারা প্রভাবিত হবেন না। দেশের মধ্যে জনগণ বনাম সৈনিক যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব ৫ আগস্ট আমরা অতীতে ফেলে এসেছি। এখন একজন সৈনিক যেমন নাগরিক, তেমনি একজন নাগরিকও সৈনিক। যদি তা হয় তাহলে অবশ্যই আমাদের দ্রুত বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার। ইউরোপের অনেক দেশেই নাগরিকদের জন্য সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। ডয়চে ভেলের এক প্রতিবেদন থেকে জানা যায়, জার্মানিতে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। দেশটির বিরোধী দল সিডিইউ সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে, ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে এক বছরের জন্য তরুণদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে আইন তৈরির চেষ্টা করবে। 2011 সাল পর্যন্ত জার্মানিতে এই ব্যবস্থা চালু ছিল। ইউক্রেনে রাশিয়ার হামলার ও জার্মান সামরিক বাহিনীতে কর্মীর অভাবের কারণে সিডিইউ এমন সিদ্ধান্ত নিয়েছে। 2010 সালে সুইডেন বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ ব্যবস্থা স্থগিত করেছিল। রাশিয়া 2014 সালে ক্রিমিয়া দখলের পর এটি আবার চালু করা হয়। ফলে 18 বছর হলে সুইডিশ তরুণ তরুণীদের মূল্যায়নের জন্য উপস্থিত হতে হয়। তাদের মধ্যে একটি অংশকে মেডিকেল পরীক্ষার জন্য ডাকা হয়। প্রতি বছর 5 থেকে 10% নারী পুরুষ সামরিক প্রশিক্ষণ নেন। তাদের মধ্যে যারা সামরিক বাহিনীতে যোগ দিতে আগ্রহ দেখান তাদের নিয়োগ দেওয়া হয়। সুইডেনে মূল্যায়নে উপস্থিত হওয়া বাধ্যতামূলক, তবে সামরিক প্রশিক্ষণ নেওয়ার বিষয়টি ঐচ্ছিক। 2023 সালে সুইডেন কমিউনিটি সেবাও বাধ্যতামূলক করেছে। ডেনমার্কে 18 বছরের পর থেকে সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক, তবে সেটা শুধু ছেলেদের জন্য প্রযোজ্য। অবশ্য 2026 সাল থেকে মেয়েদেরও এই নিয়ম মানতে হবে। এছাড়া সামরিক প্রশিক্ষণের মেয়াদ 4 মাস থেকে বেড়ে হবে 11 মাস। নরওয়েতে 2016 সাল থেকে ছেলে ও মেয়ে উভয়কেই সামরিক প্রশিক্ষণের জন্য উপস্থিত হতে হচ্ছে। এরপর তাদের মেডিকেল পরীক্ষা করে দেখা হয় তারা যোগ্য কিনা। তবে খুব অল্প সংখ্যক ছেলে মেয়েকেই কাজ করার জন্য ডাকা হয়। অস্ট্রিয়ায় সামরিক প্রশিক্ষণ সবসময় বাধ্যতামূলক। শারীরিকভাবে সুস্থ থাকলে সেদেশের পুরুষদের 18 থেকে 35 বছর বয়সের মধ্যে যে কোনো সময় 6 মাসের সামরিক প্রশিক্ষণ নিতে হয়। যারা নৈতিক কারণে সামরিক বাহিনীতে যোগ দিতে চান না, তারা 9 মাসের জন্য কমিউনিটি সেবা করতে পারেন। তুরস্কে 20 থেকে 41 বছর বয়সী সব পুরুষের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রশিক্ষণের মেয়াদ অন্তত 6 মাস। কেউ প্রশিক্ষণ নিতে রাজি না হলে জরিমানা, এমনকি কারাগারেও যেতে হতে পারে। কেউ চাইলে 5000 ইউরো দিয়ে প্রশিক্ষণের মেয়াদ 1 মাস কমাতে পারে। গ্রিসে 18 থেকে 45 বছর বয়সী পুরুষদের সর্বোচ্চ 12 মাসের জন্য সামরিক প্রশিক্ষণ নেওয়ার বাধ্যতামূলক। তবে স্থান ও ইউনিট অনুযায়ী ব্যতিক্রম আছে। লাটভিয়াতে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ আবার ফিরিয়ে আনা হয়েছে। 18 থেকে 27 বছর বয়সী পুরুষদের সামরিক বাহিনীতে যোগ দিতে হয়। সেখানে প্রশিক্ষণের মেয়াদ সর্বোচ্চ 11 মাস। মেয়েদের ক্ষেত্রে প্রশিক্ষণের বিষয়টি বাধ্যতামূলক না। চীন, রাশিয়াতে স্কুল পর্যায়ে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। এমন কিছু দেশ আছে যেখানে নাগরিকদের সেনাবাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক, যেমন উত্তর ও দক্ষিণ Korea, Russia, Brazil, Israel, Iran, Cuba, Switzerland. সুইডেনে বিভিন্ন মেয়াদে সেনাবাহিনীতে যোগ দিতে হয় দেশটির নাগরিকদের। এই নির্দেশ অমান্য করলে জরিমানা বা কারাদণ্ড হতে পারে। যুক্তরাষ্ট্রের কার্নেগি এন্ডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের সোফিয়া মনে করেন, সামরিক সেবার এই প্রতিশ্রুতি সত্যি শক্তিশালী। তার মতে, এর মাধ্যমে সামরিক রিজার্ভ তৈরির একটি পথ তৈরি হয়, যা যুদ্ধের ক্ষেত্রে প্রয়োজন। অন্যদিকে ইতালির নৌবাহিনীর কর্মকর্তা বোভ মনে করেন, এক বছরের কম প্রশিক্ষণে সেনাবাহিনীতে যোগদান অপর্যাপ্ত। তিনি বলেন, আধুনিক যুদ্ধের ক্ষেত্রে উচ্চ প্রযুক্তির অস্ত্র ও সেগুলো পরিচালনা করতে সক্ষম সেনাও থাকা দরকার। ফলে আমার দৃষ্টিতে 3 মাস, 6 মাস বা 9 মাসের সশস্ত্র বাহিনীর যুদ্ধ ইউনিটের জন্য প্রয়োজনীয় যথেষ্ট মৌলিক দক্ষতা ও জ্ঞান অর্জন সম্ভব নয়। তবে প্রশিক্ষণ ও অভিজ্ঞতার অভাবের চেয়ে আর গুরুতর সমস্যা রয়েছে। বোভ বলেন, তরুণদের তাদের ইচ্ছার বিরুদ্ধে সশস্ত্র বাহিনীতে চাকরি করতে বাধ্য করা হলে তাদের মধ্যে অনুপ্রেরণার অভাব থাকবে। প্রশিক্ষণ ও অভিজ্ঞতার অভাব সেটাকে আরো জটিল করে তুলবে। শুধু অনুপ্রাণিত হলেই সেনারা যুদ্ধে জীবন দেওয়ার প্রস্তুতি নিতে পারে। এমন মানসিক প্রস্তুতি যুদ্ধ জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। বোভ বুঝতে পারছেন না কিভাবে কেউ এটা নিশ্চিত করবেন যে মানুষ অস্ত্র ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে লড়াই করবে ও সফল হবে। এ প্রসঙ্গে তিনি রুশ সেনাবাহিনীতে যোগ দেওয়া তরুণদের বিপুল সংখ্যায় হতাহত হওয়ার ব্যাপারটি উল্লেখ করেন। একটি সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, ইউরোপের অনেক তরুণই আক্রান্ত হলেও অস্ত্র তুলে নিয়ে নিজের দেশকে রক্ষা করতে ইচ্ছুক নয়। তাছাড়া শুধু ব্যয়বহুল সামরিক প্রশিক্ষণ, ব্যারাক ও ইউনিফর্মের কথা ভাবলেই হবে না। তরুণরা চাকরি না করে সেনাবাহিনীতে যোগ দিলে অর্থনীতিও সার্বিকভাবে দুর্বল হওয়ার আশঙ্কা রয়েছে। বোভ মনে করেন, অর্থনৈতিক ব্যয়ের পাশাপাশি এর রাজনৈতিক প্রভাবও রয়েছে। যারা এই সেবায় যোগ দিতে বাধ্য হয়েছেন, অনেক বছর পরও তারা প্রতিষ্ঠানের প্রতি অনাস্থা প্রদর্শন করতে পারে। বোভ ও তার সহকর্মীরা একটি বিজ্ঞানভিত্তিক গবেষণার মাধ্যমে এই বিশ্লেষণ করেছেন। তার আশঙ্কা, সার্বজনীন সামরিক নিয়োগ দীর্ঘমেয়াদে ইউরোপের গণতন্ত্রকে দুর্বল করে দিতে পারে। বোভ এক্ষেত্রে স্বেচ্ছাসেবার উপর ভিত্তি করে গড়ে তোলা সুইডিশ মডেলের প্রশংসা করেন। এই মডেলের অধীনে শুধু যারা অত্যন্ত অনুপ্রাণিত তাদেরই অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়। সশস্ত্র বাহিনীতে কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তিদের বেছে নিতে সেনাবাহিনী অনেক পরীক্ষা নিরীক্ষা করতে পারে। এভাবে নিয়োগের সংখ্যা কম হলেও ধীরে ধীরে যোগ্য সেনাদের বড় রিজার্ভ তৈরি করতে পারবে সেনাবাহিনী। তাই বাংলাদেশেও যদি কখনো নাগরিকদের সামরিক প্রশিক্ষণের বিবেচনায় নেওয়া হয়, সেক্ষেত্রে এই সুইডিশ মডেল ফলো করলে তা বেশি কার্যকরী হবে।